হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি বুবুন আর আমার সাথে বুল্লা। আজকে আমরা এসেছি হাজরা রোডে। তো যে রাস্তাটা হাজরা মোড় থেকে কালীঘাটের দিকে যাচ্ছে, একটু আগিয়ে গেলে ডান দিকে দেখবেন একটা অ্যারো করা আছে হাজরা রোড লেখা।
একদম
ঠিক তার দেখবেন ডান দিকের কোনায় একটা ছেলে, নাম হচ্ছে শুভঙ্কর, ও ডালপুরি বিক্রি করে একটা ভ্যানের মধ্যে। তো সবচেয়ে একটা ভালো লাগলো যে অনেকে বলে যে বাঙালি ব্যবসা করতে পারে না, তো এই ছেলেটার ডালপুরি এত স্বাদ এবং এত সেল, তো সেই ভিডিওটা আজকে আপনাদের জন্য রাখবো এবং আমরা দুজনে খাবো। খাওয়ার পরে আপনাদেরকে তার ফিডব্যাক দেবো যে কেউ খাবারটা কীরকম। যারা এদিকে আসেন বা যারা খেতে পছন্দ করেন তারা কিন্তু এটা স্বাদটা টেস্ট করতে পারেন।
ডালপুরি খেতে পছন্দ করেন এরকম লোক নেই,
হ্যাঁ, ডালপুরি সেটা একটা আছে, প্লাস ডালপুরি সব জায়গায় পাওয়াও যায় না, হ্যাঁ সব জায়গায় অ্যাভেলেবেল নয়, কিন্তু এটা খেতে পারেন এবং যথেষ্ট সেটা হাইজেনিকভাবেই ব্যবসাটা করে এবং স্বাদটা সত্যি খুবই ভালো, খুব সুন্দর স্বাদ।
পাওয়া যায় না এখন, অ্যাভেলেবেল নয় অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আপনারা আমরা সেই খবর পেয়েই এসেছি,
হ্যাঁ, সেটা খেয়ে আমরা আরো ভালোভাবে জানাবো।
হ্যাঁ, খাওয়ার পরে আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা যাই শুভঙ্করের দোকানে এবং বিস্তারিত আপনাদের জন্য এই ভিডিওতে রাখি। পুরো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে ভিডিওটা।
অবশ্যই অবশ্যই।
তো চলুন যাই।
ফেমাস হয়ে গেছি,
না রে বাবা,
ফেমাস হয়ে গেছি, তাই কিছু করার নেই।
আমি এমনি ঠিক আছি, আমাকে ফেমাস হতে লাগবে না।
আপনার নাম কি দাদা? হ্যাঁ, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম শুভঙ্কর।
শুভঙ্কর।
দেখি
আপনাদের রাস্তাটা একটু চিনিয়ে দিই। এদিকটা হচ্ছে ওই হাজরা মোড় থেকে ক্যামেরাটা ঘোরাচ্ছি আমি। এইবারে এই যে দূরে যেটা যাচ্ছে ওটা কালীঘাট ব্রিজ। এই যে ডান দিকে যে এই ক্রসিংটা হাজরা রোড, এর ঠিক এই ডান দিকের কোনায়।
আপনার এখানে কি অনলাইনেও পেমেন্ট হয়? ক্যাশ পেমেন্টও হয়?
এই দোকানটার সবচেয়ে স্পেশালিটি যেটা দেখলাম যে সারাক্ষণ ব্যস্ত দোকানদার। আমরা কখন খাবার অর্ডার করেছি এখনও পর্যন্ত খাবার পাইনি। তো উনি ব্যস্ত, অনেকে খাচ্ছে, আবার বাড়িতেও নিয়ে যাচ্ছে, সবই দেখতে পাচ্ছি। খুব ভিড়, সারাক্ষণই খুব ভিড়। আপনারা দেখতেই পাচ্ছেন যে সারাক্ষণ দোকানদার ব্যস্ত।
নিয়ে যাবেন না এখানে?
এখানে আলুর দমের রংটা দেখে সত্যি লোভ লেগে যাচ্ছে। এখানে সয়াবিনের তরকারি তৈরি করে, সেটাও রংটা খুবই সুন্দর।
এক জায়গায়
না, 5টা করে 5 জায়গায়।
1 2 3 4 5।
আলু করে দেবে দাদা। পেমেন্ট করবো, স্ক্যানার দাও।
এর ভেতরে কি কিছু আছে?
ডাল আছে, ডাল।
এটা এর নাম কি? এগুলো ডালপুরি।
হ্যাঁ, ডাল
ভেতরে কি ডাল ঢাল কিছু আছে?
সব আছে।
সব আছে। কত করে পিস? 6 টাকা পিস। এর সাথে কি আলুর দম থাকে না?
হ্যাঁ,
আলুর দম আর কিছু আছে?
না
চানাও আছে,
ওটা চানা না, ওটা সোয়াবিন।
সোয়াবিন। আচ্ছা আচ্ছা, সোয়াবিন আর হচ্ছে আলুর দম
এই গামলাটার মধ্যে দেখুন কি সুন্দর কালারের সয়াবিনের তরকারি তৈরি করেছে।
পার পিস 6 টাকা করে।
দাও, স্ক্যানার দাও। 174 হয়েছে। কত এটা? 5 জায়গায়
এখানে হলো 5টা 30টা, আর তোমার কটা হলো 4টে 30টা 24,
30,
180, আর এদিকে 24, 25টা তো 25টা 4টে
5টা করে 5 জায়গায়, 5 5 25, 5টা করে 5 জায়গায় 25টা, আর এদিকে 4টে।
29টা, ওই 180 টাকাই দাও, 4 টাকা আমি কমিয়ে দেবো।
সব মাইনাস।
শুভঙ্করের দোকানে কিন্তু সবসময় ভিড়, দেখুন কোনো সময় ফাঁকা পাচ্ছি না, এবং এখনও আমরা আমাদের খাবারটাও পাইনি।
কীরকম দাম আছে?
বেশ যত্ন করে এবং স্বাস্থ্যসম্মতভাবে খাবার পরিবেশন করার চেষ্টা করছে কিন্তু।
এটা লঙ্কার আচার।
আচ্ছা, এখানে লঙ্কা আছে না? শুভঙ্করের দোকানের ডালপুরি। ডালপুরিটা ছিঁড়ি আগে, ছিঁড়ে দেখি কি কি আছে।
ডালের হালকা পুর আছে এখন, গরম আছে কিন্তু খাবারটা। সকাল 9টা থেকে বেলা 12টা অবধি খোলা থাকে। খুব সুন্দর স্বাদ, আলুর দমটা তো অসাধারণ, আলুর দমটা খুব ভালো।
এটা তো আলুর দমটাই স্পেশাল,
হ্যাঁ, আলুর দমটা স্পেশাল, একদম পাতলার উপরে, ভেতরে ডাল আছে।
একদম জলের মতন, তাই তো? এই ডালপুরি 20-25টা খাওয়া কোনো ব্যাপার না।
না, 20-25 টাকা কোনো ব্যাপার না।
এই ডালপুরি 20-25টা পেটে নয়, পিঠে চলে যাবে। কি ঠিক বললাম তো নাকি ভুল বললাম?
একদম একদম। ডালপুরিগুলো পাতলা,
হ্যাঁ
6 টাকা করে পিস করেছে। কম্বিনেশনটা দুর্দান্ত।
হ্যাঁ
আলুর দমটা হালকা ঝাল, বেশি ঝাল না, নিমে যেতে যাবে
হ্যাঁ, নিমেষে শেষ হয়ে যাবে। এটা তুমি ছিঁড়ে খাচ্ছ, কিন্তু ছিঁড়ে খাওয়ার জিনিস নয় এটা।
না, এটা এগ রোলের মতো।
হ্যাঁ, এটা ছিঁড়ে খাওয়ার জিনিস নয়। তুমি আমার খাওয়া দেখবে,
হ্যাঁ,
এটা ছিঁড়ে খাওয়ার জিনিস নয়। কেমন?
দারুণ।
হ্যাঁ, আলুর দম দেখলেই একবারে।
কালারটা দেখেছো?
হ্যাঁ, তাহলে শুরু করি, আর পারা যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ,
দারুণ আলুর দম।
একটা করে ঢুকে দিচ্ছ না? আমি অ্যাকচুয়ালি দর্শকদের দেখাবার জন্য ওটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিলাম।
হুম,
হ্যাঁ, সাইজ কিন্তু ভালো।
ভেতরে ডালটা পুরো দেখা যাচ্ছে।
হ্যাঁ, ডালটা দেখা যাচ্ছে ট্রান্সপারেন্ট।
এটা হচ্ছে ডাল পুরি, ট্রান্সপারেন্ট।
হ্যাঁ, এটা অরিজিনাল ডালপুরি।
হুম,
কি করছো কি?
এত সুন্দর টেস্ট।
হ্যাঁ, টেস্ট খুব সুন্দর।
এটা কিছু কিছু মার্কেটে মাথা করে বিক্রি হয়, কাঁচের বাক্স করে।
হ্যাঁ, অনেক জায়গায় বিক্রি হয়, কিন্তু এর স্বাদটা বেশ ভালো।
হুম, দারুণ দারুণ।
আমরা এর আগে দু এক জায়গায় খেয়েছি, কিন্তু ভালো না বলে ভিডিওটা করিনি। এটা টেস্টটা কিন্তু ভালো লাগলো বলেই করলাম।
হ্যাঁ,
মানে এই যে আলুর দমটা যারা করে, আলুর দমটা ঝাল, কোনটা আবার নুন বেশি, তো এই শুভঙ্করের দোকানের এটা খুব ভালো লাগলো।
হালকা ঝাল, হুম হুম হুম, সব কিছুটা সমান।
হ্যাঁ।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আগামী দিনে নতুন ভিডিও নিয়ে আসবো। আর এই আমাদের ভিডিও দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, মানে একটু আমাদের অসুবিধার জন্য। তো আপনারা থাকবেন আমাদের সঙ্গে। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, একটা করে লাইক দেবেন। আজকের মতন টাটা।